আসসালামু আলাইকুম। আজকের পর্বে তৈরি করে দেখাবো কাঁচা আলু দিয়ে খুবই মজাদার একটি বিকেল অথবা সন্ধ্যায় খাওয়ার জন্য খুবই মজাদার একটা নাস্তার রেসিপি। আশা করছি অনেক বেশি ভালো লাগবে। রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি একটা আলু নিয়েছি, আর আলুটাকে উপরের ছোলাটাকে আমি আগেই ছিলে রেখেছিলাম। এবার এটাকে একটা গ্রেটারের সাহায্যে খুব ভালো করে গ্রেট করে নেব। একটু ভালো করে মিহি করে গ্রেট করে নেওয়া হয়ে গেলে এবার এই আলুটাকে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। আলুটা ধোয়ার পরে অনেক বেশি ঝরঝরে হয়ে যাবে। এবার খুব ভালো করে চেপে চেপে আলু থেকে পানিটাকে বের করে একদমই ঝুরঝুরে করে আলুটাকে আমি একটা সাইডে রেখে দেব। আর এভাবে করেই কিন্তু পানিগুলো ঝরিয়ে নিয়েছি। এবার নাস্তাটা তৈরি করার জন্য এখানে চুলায় একটা ফ্রাই প্যানে আমি দুই চা চামচের মতো তেল দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি করে। এবার পেঁয়াজটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। হালকা ব্রাউন কালার চলে আসবে তখন এখানে দিয়ে দেব আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়া হয়ে গেলে এবার এখানে দিয়ে দেব তিন চারটার মতো কাঁচামরিচ আমি কুচি করে, আর সাথে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চা চামচ চিলি ফ্লেক্স। দেওয়ার পরে এবার খুব ভালো করে পেঁয়াজ আর তেলের সাথে আলুটাকে ভেজে নেব। এক থেকে দেড় মিনিট সময় নিয়ে খুব ভালো করে আলুটাকে ভেজে নেওয়া হয়ে হয়ে গেলে এবার এখানে দিয়ে দেব হাফ কাপের মতো পানি। নাস্তাটা তৈরি করতে কিন্তু খুব বেশি পানির প্রয়োজন হবে না। আমি হাফ কাপ পানি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার নেড়ে চেড়ে একটু চেক করে নেব যে লবণটা ঠিক আছে কিনা। এবার এটাকে হালকা একটা বলক তুলে নেব। এটাকে ঢাকার কোনো প্রয়োজন নেই। যখন খুব ভালো করে একটা বলক চলে আসবে তখন এখানে দিয়ে দেব এক কাপ আটা। আটাটা দেওয়ার পরে এবার খুব ভালো করে আটাটাকে আলুর সাথে মিশিয়ে নিতে হবে। নেড়ে চেড়ে খুব ভালো করে আটার সাথে আলুটাকে এভাবে করে মিশিয়ে নিলাম, আর যেন আটাটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে সেই ফাঁকে কিন্তু পানিটাও একদমই টেনে শুকিয়ে যাবে। আর একটু শক্ত টাইপের একটা, আমরা বাসায় যেভাবে রুটি তৈরি করি ঠিক সেভাবেই শক্ত করে এই ডোটাকে তৈরি করে নিতে হবে। এক থেকে দুই মিনিটের মতো এভাবে করে আবারও নেড়ে চেড়ে দেব। দিয়ে খুব ভালো করে এটাকে টেলে নেব। এভাবে করে যখন ডোটা তৈরি হয়ে যাবে, একদম স্মুথ একটা ডো তৈরি হয়ে যাবে, তখন এটা দিয়ে আমরা নাস্তাটাকে তৈরি করার জন্য আমি বেলনিতে একটু সামান্য তেল দিয়ে দিলাম। নাস্তাটা তৈরি করার জন্য কোনো আটার প্রয়োজন নেই, সামান্য একটু তেল দিয়ে এভাবে করে নাস্তাটিকে বেলে নিতে হবে। নাস্তাটা একটু মোটাই তৈরি করব, সেজন্য আমি দেখিয়ে দেব কতটা পুরুত্ব করে আমরা রুটিটাকে বেলে নেব। খুব বেশি পাতলা করলে কিন্তু নাস্তাগুলো ভেঙে যাবে। আমি এরকম পুরুত্ব করে নাস্তাটাকে তৈরি করব।
এবার একটা কাটারের সাহায্যে নাস্তাটাকে কেটে নিতে হবে। চারো সাইড থেকে আমি নাস্তাটাকে সুন্দর করে নেওয়া কেটে নেওয়ার জন্য একটু সাইডগুলো কেটে নিয়েছি। এবার মাঝ বরাবর একটা কাট বসিয়ে দিলাম আর এভাবে করে সাইড থেকে আমি একটু কেটে নিলাম। ডিজাইনটা কিন্তু দেখেই বুঝতে পারছেন। এবার নাস্তাটিকে একটু চৌকো শেপ দেওয়ার জন্য এভাবে করে আমি কেটে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো কুশি কাটার দিয়েও কিন্তু খুব ভালো করে এই নাস্তাটিকে কেটে নিতে পারেন। এভাবে করে নাস্তাটিকে আমি কেটে নিয়েছি। আর এবার হাত দিয়ে চারো সাইডগুলো একটু সুন্দর করে দিলে কিন্তু নাস্তাটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তৈরি হয়ে গেল আমার নাস্তাগুলো। আর এভাবে করে আমি সবগুলো নাস্তাই রেডি করে নিয়েছি। এবার এই নাস্তাগুলোকে ভাজবো। ভাজার জন্য আমি খুব বেশি তেলে নাস্তাগুলো ভাজবো না, একদমই অল্প তেলে। আমি এখানে তিন থেকে চার চা চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আর তেলটা যখন খুব ভালো করে হাই হিটে গরম হয়ে যাবে তখন এখানে আমি নাস্তাগুলো দিয়ে দেব। আর নাস্তাগুলো দেওয়ার পরে আবার আমি জালটাকে একদমই কমিয়ে দেব, নাহলে কিন্তু নাস্তাগুলো ভেতরে নরম থেকে যাবে, উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে। নাস্তাগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না, যেহেতু আটাটা সিদ্ধ করা খুব অল্প সময় কিন্তু নাস্তাটা ভাজা যায়। এভাবে করে উল্টে পাল্টে নাস্তাটাকে দুই থেকে তিন মিনিটের মতো একটু সময় নিয়ে ভেজে নেব। আর এতে করে নাস্তাগুলো এখন কিন্তু অনেক বেশি নরম থাকবে। যখন নাস্তাগুলো প্রপারলি ভাজা হয়ে যাবে তখন অনেকটাই শক্ত হয়ে যাবে। যখন নাস্তাগুলো এভাবে করে ভাজা হয়ে যাবে তখন উঠিয়ে নেব। এভাবে করে একটু লাল করে ভেজে নিলে খেতে অনেক বেশি ভালো লাগে। আমি সবগুলো নাস্তাই এভাবে করে ভেজে নিয়েছি। এবার একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। একটা কাঁচা আলু দিয়ে এত সুন্দর বিকেল অথবা সন্ধ্যার আড্ডায় কিন্তু এরকম একটা নাস্তার রেসিপি আমরা রাখতেই পারি। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে এবং সহজ মনে হবে। যদি ভালো লাগে আর সহজ মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নাস্তাটা অনেক বেশি মুচমুচে আর ভেতরটা কিন্তু অনেক তুলতুলে হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। আপনারা অবশ্যই একবার বাসায় এভাবে কাঁচা আলু দিয়ে নাস্তাটা তৈরি করে দেখবেন। আশা করছি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।